দেবতায় শান্তির কর্মণি জপ বিনিয়োগ দেবায় অস্তু মস্তু মস্তু। ওম নমস্তে গায়ত্রী ছন্দ দেবতায় নম ব্রহ্মদেবায় ব্রহ্মণ্য জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমস্তে ব্রহ্ম।
মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনুসুখে দুইজনে করে আলাপন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আনন্দে আছে আর খুব খুশি আছো। চলো আমি আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর দেখো এদিকে হোমযজ্ঞ হচ্ছে, কারণ পুজোটা তো হয়ে গেছে। তোমাদের তো বলেইছি যে আমার ভাসুরদের বাড়ি পুজো হচ্ছে, আর বলেছি বলা ভুল, কারণ গতকাল যে লাইভটা আমি করেছিলাম তখনই বলেছিলাম, কিন্তু লাইভটা কী কারণে হয় পোস্ট হয়নি আমি সেটা বুঝতে পারলাম না, কী কারণে কেটে গেছিলো, তা সেটাও আমি উদ্ধার করতে পারলাম না, কারণ আমি অত এখনও বুঝি না, সেই জন্যে। তো চলো সেখানেই পুজো হচ্ছিলো, আমি সেখানে গিয়েছিলাম, তাই এই হোম যজ্ঞটা হচ্ছিলো। আর পুজোর তো সবথেকে বেশি ভালো লাগে যে জিনিসটা হচ্ছে যে সময়টা, এই হোমের সময়টাই আমার সবথেকে বেশি যেন ভালো লাগে। মানে এই যে আগুন জ্বলে আহুতি, মানে আগুনে যে বেলপাতা, জগডুম্বুর পাতা এইগুলো যে আহুতি দেয়, মানে এই যে মানে এইগুলো যেন আমার অন্যরকম লাগে, এই মন্ত্রোচ্চারণগুলো বা এই যে গন্ধটা, এই আগুনের তাপটা, মানে এইগুলো পুরো ফিলিংসটাই অন্যরকম, আর এগুলো দেখতেও অন্যরকম। বলছি না, পুরো পুজোর সময়টার মধ্যে এই সময়টাই আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এত জোরে হোমের আগুনের তাপটা উঠছিল, উপরে ফ্যানটা এর হাওয়াতে দেখো আগুনের তাপে বনবন করে ঘুরছিল। মানে এখন তো আসতে মাঝে মাঝে এক একটা সময় এত জোরে জোরে ঘুরছিল, মানে যখন আগুনটা অনেক উঁচুতে উঠছিল। আর দেখো এদিকে ব্রাহ্মণ মশাই, ওনার খুব, যে ব্রাহ্মণ পুজো করছিলেন উনি উঠে গেছিলেন, ওনার ছেলে এখন হোমটা করছিল, কারণ ওনার খুব শরীরটা খারাপ লাগছিলো, হঠাৎ করে পুজো করতে করতে অসুস্থ হয়ে পড়েছিলেন, মানে তা পুজোটা করেছিলেন কিন্তু হোমটা আর করতে পারেননি, ওই জন্য ওনার ছেলে এসে আবার হোমটা সম্পূর্ণ করেছে। আর ও নারকেল যেহেতু আগুনে হোমে আহুতি দেওয়া হয়েছে, সেই জন্য নারকেলটা যতক্ষণ না ফাটে ততক্ষণ বলে গৃহের মঙ্গল, নারকেলটা ফাটলে গৃহের মঙ্গল হয়, সেই কারণে ও সমানে না মানে কাঠ দিয়ে যাচ্ছে। আর এত জোর দেখো আগুনের তাপটা দেখো কতটা উঁচুতে উঠছে, মানে শুকনো কাঠ তো একদম পুরো দাউ দাউ করে জ্বলছে। কিন্তু কি বলতো, হোমের আগুন এমন একটা আগুন না, এত কাছে বসলেও যেন সেই আগুনের মানে তাপটা, সেই আগুনের যে তেজটা তোমার গায়ে যেন লাগে না। কত কাছাকাছি সবাই বসে আছি, তাও যেন আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। বা এই যে ধোঁয়া হচ্ছে, ফোনে অতটা বোঝা যায় না, কিন্তু এত ধোঁয়া হচ্ছে তাতেও যেন চোখ জ্বালাও করছে না। মানে বলছি না, এটা একটা ভগবানের আশীর্বাদ। কেমন লাগলো জানাবে, আসবো অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।